দর্শক, আজকে আমরা কথা বলবো লাম্বার স্পাইনাল ক্যানেল স্টেনোসিস নিয়ে। আর আমি কথা বলছি doctor M Yasin Ali, chairman, Dhaka City Physiotherapy Hospital. প্রথমে জেনে নিব যে লাম্বার স্পাইনাল ক্যানেল স্টেনোসিস আসলে কি। আসলে আমি দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাতে চাই যে আমাদের যে ভার্টিব্রাগুলো রয়েছে মেরুদণ্ডের, এই কোমরের অংশের ভার্টিব্রাগুলোকে আমরা বলি লাম্বার ভার্টিব্রা, এবং প্রত্যেকটা ভার্টিব্রার মাঝখান থেকে এরকম হলুদ হলুদ নার্ভগুলো বের হয়ে যায়। এই যে নার্ভটা বের হচ্ছে, এই নার্ভের যে বের হওয়ার যে শুরুর জায়গাটা, এটাকে আমরা স্পাইনাল ক্যানেল বলি। এই ক্যানেলে যদি কোনো ইনফ্লামেশন বা ইনফেকশন বা কোনো স্টেনোসিস ফর্ম করে, তখন এটাকে আমরা লাম্বার স্পাইনাল ক্যানেল স্টেনোসিস বলি। তো এটা অনেকগুলি কারণে হতে পারে। এখানে অনেক সময় ছোটো ছোটো ক্যালসিফিকেশনের মাধ্যমে এই ক্যানেলটা ন্যারো হয়ে যেতে পারে। অনেক সময় ডিস্ক হার্নিয়েটেড হয়ে সেই ক্যানেলটাকে শুরু করে দিতে পারে, অথবা ডিজেনারেটিভ কিছু কারণে অনেক সময় এই ডিস্ক স্পাইনাল ক্যানেলটা স্টেনোসিস হতে পারে। তো এটার কারণে কি সমস্যা হয়? সমস্যাটা হয় যে নার্ভটা ওই স্পাইন থেকে বের হয়ে আমাদের পায়ের দিকে যাচ্ছে, ওই নার্ভের উপরে তখন চাপ লেগে যায় এবং পেইনটা রেডিয়েট করে পায়ের দিকে চলে যায়। অনেক সময় কোমরে কোনো সমস্যা থাকে না, পেইনটা থায়ের পিছন দিয়ে শুরু করে একেবারে পায়ের আঙ্গুল পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। পাটা ঝিনঝিন অবশ অবশ মনে হতে পারে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে বা হাঁটলে আর হাঁটার মতো ক্ষমতা থাকে না। কিছুক্ষণ বিশ্রাম নিলে আবার দেখা যায় যে ব্যথাটা একটু কমে আসে। এই ধরনের উপসর্গ নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সেম উপসর্গ আরও কয়েকটা রোগে হতে পারে। যেমন আমরা দেখতে পাই যে লাম্বার স্পন্ডাইলোসিসের কারণে হতে পারে, লাম্বার রিজনের ডিস্ক প্রল্যাপস বা ডিস্ক হার্নিয়েশনের কারণেও এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে, লাম্বাগোসাইটিকা থেকেও এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। এই জন্য আসলে এই ধরনের উপসর্গ দেখা দিলেই যে এই রোগটি হবে এটা নিশ্চিত নয়। সেটা নিশ্চিত করার জন্য আপনাকে একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর এই নির্ণয়ের পরে আপনার চিকিৎসার ক্ষেত্রে সাধারণত এই ধরনের সমস্যায় দুই ধরনের বা তিন ধরনের চিকিৎসা প্রয়োজন হতে পারে। অনেক সময় ক্লিনিক্যাল এক্সামিনেশন বা পরীক্ষা নিরীক্ষার পরে রোগটা যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে, সেক্ষেত্রে কিছু ওষুধ, Physiotherapy, এক্সারসাইজের মাধ্যমে এটা সমাধান হয়ে যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে খুব সিভিয়ার স্টেজে গেলে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে, কিন্তু সেই সংখ্যাটা পরিমাণে কম। তো আমরা বলবো দর্শক যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, যিনি আপনার রোগটাকে ডায়াগনোসিস করে সেই অনুযায়ী আপনাকে একটা সঠিক গাইডলাইন দিবেন। ধন্যবাদ সবাই।